তাকানো যাচ্ছে না দূরে। তো ডিম দিয়ে লুকিয়ে রেখেছো? যাও যাও, চলে যাও। এটা আজীব সাউন্ড করে মনে হয় হাসছে। প্লাস্টিক পড়ে আছে। এটা আবার কি পাখি? এক ধরনের উডপেকার। হ্যাঁ। হ্যাঁ, বোঝা যাচ্ছে না খুব একটা যে আমি কতটা অসুস্থ। ভালো, এটা একটা একদিকে ভালো দিক আছে, একটা দিক খারাপও আছে। লোক বুঝতে পারে না, উল্টো পাল্টা কথা বলে। আর যে কাজটা করি সেটাতে খুব একটা এফেক্ট হবে না, লোক বুঝতে পারবে না যে আমি অসুস্থ, তাই কোনো রকমের ঝামেলাও থাকবে না। এটা হলো নিশিন্দা পাতা। এটাকে এইভাবে এরকম জলে দিয়ে গ্যাসে ফুটিয়ে নেব। মারাত্মক লাগছে টেস্টটা। কাড়া কোনো দিনই টেস্টে ভালো হয় না, কিন্তু নিশিন্দে পাতা এমন একটা এ, ওই যে শুধু নিশিন্দে পাতা আর কিচ্ছু লাগে না তাতে। এটা গলার ইনফেকশানকে এত বেশি এফেক্ট করে, এক দুদিনের মধ্যে ক্লিয়ার করে দেয়। এখন যা পরিস্থিতিতে আমি নিজেকে নিয়ে গেছি তাতে এটা ফাইনাল সলিউশন বলে মনে হলো। এটা ছোটোবেলায় আমার খুব কাজে লাগতো।
প্রত্যেক মোটামুটি মাসে এক দুবার করে ঠান্ডা লাগতো। আমি খুব জল ঘাঁটার প্রাণী। আমি প্রত্যেক দিন প্রায় এক থেকে দু ঘন্টা জলে কাটাতাম। পুকুর ছিল পাশে, সুইমিং করতে যেতাম ওটা। আর স্কুল যাওয়ার আগে তো মোটামুটি যাতে পুকুরেই থেকে যাবো, যাতে মা মারতেও পারবে না আর স্কুল যাওয়াটাও ক্যান্সেল হয়ে যাবে, এটা আমার প্ল্যান ফ্যান থাকতো সব তখন। আর আমরা দাদা দিদিরা সবসময় একসাথে থাকতাম। আমরা মানে ষোলো জন ভাই বোন একসাথে বড় হয়েছি, একই বাড়িতে আর কি থাকতাম। একই বাড়িতে মানে একই ইয়েতে নয়, যে যার বাড়িতে থাকতাম, কিন্তু ওই সকালবেলা উঠে পাড়ার বাচ্চা কাচ্চা যেমন একসাথে হয় ওরকম একসাথে হতাম। তো সারাদিন বহু বদমাইশি করে বেড়াতাম, তেঁতুল পাতা কুড়িয়ে ভাত বানানো, তারপরে তেঁতুল কুড়ানো, গাছের কুল পেড়ে খাওয়া, ব্যাডমিন্টন খেলা, ছোঁয়াছুঁয়ি খেলা। আমার এক দাদা মানে পিসতুতো দাদা, ওর নাম শুভ, তো ও আমার জন্য স্পেশালি দোলনা বানিয়ে দিত। এই দোলনা চড়তে আমার ভীষণ ভাল লাগে। আমার নিকনেমও দোলন। তো মানে আমি দোলনা চড়তে ভালোবাসতাম বলে বাবা নাম রেখেছিলেন দোলন, না দোলন নাম রেখেছিলেন বাই চান্স আমি দোলনা চড়তেও ভীষণ ভালোবাসি, এটা হতে পারে। কিন্তু ও স্পেশালি আমার জন্য অনেক দোলনা বানিয়ে দিত। আর আমি এত দুলতাম, এত সময় দোলনাটায় কাটাতাম যে দড়িগুলো আর বেয়ার করতে পারতো না, ছিঁড়ে যেত। তার তখন বাচ্চা মানুষ, জুটের, আমাদের বাড়িতে জুট ব্যাগ বানানোর কাজ হতো। আমার বাবা ঠাকুর মানে আমার বাবা, দাদু এনারা সবাই জুট ব্যাগের কাজ করতেন। তা জুটের যে বড় রোল হয়, সেই রোলটা ফিফটি কেজিজ অ্যারাউন্ড এরকম রোলটা আসতো। তো সেইটার মধ্যে একটা পাইপ মতো জিনিস থাকতো পিচবোর্ডের, খুব শক্ত, ওর উপরে উঠে দাঁড়ালে ওটা ভাঙতো না। তো ওইটা হলো পাটাতনটা, আর জুটেরই সাইড যে কাটিংটা ওইটা খুব শক্ত হয়, প্লাস্টিক প্লাস জুট পেস্টিং করা, তো ওইটা দিয়ে দড়িটা হতো। এবার সেও বেচারা কত সহ্য করতে পারবে, দিয়ে কিছুক্ষণ যাওয়ার পরে ওটা ছিঁড়ে যেত। অনেকবার দোলনা থেকে পড়েও গেছি। আমার একটা এক্সপিরিয়েন্স হয়ে গেছিলো না এবার দোলনাটা ছিঁড়ছে, মানে টপ করে নেমে যেতাম। তো লাস্টের দিকে অত পড়তাম না। কিন্তু এটা খুব বড় একটা চাইল্ডহুড মেমোরি যে দাদা আমার জন্য দোলনা বানিয়ে দিত, আমি দোলনা চড়তাম। ওর কাজ ছিল একটা, আমাদের রেড়ি গাছ ছিল বাড়ির মধ্যে, মানে মোটামুটি near about fifty to sixty টাইপসের গাছ ছিল, বড় বড়, কোনো ছোটো গাছ নয়। তাল গাছ ছিল, তেঁতুল গাছ ছিল তিনটে চারটে, খেজুর গাছ অনেকগুলো ছিল, কলা গাছের একটা বন ছিল, সজনে গাছ ছিল, রেড়ি গাছ ছিল, খেজুর গাছ, একটা খেজুর গাছ ছিল যেটাতে রস হতো। তারপরে অনেক অনেক তাল গাছের তাল কুড়োনোর স্মৃতি আছে। মানে ছোটোবেলাটা, মানে লোকে মনে করে আমি গ্রামে বড় হয়েছি, কিন্তু আমি গ্রামে বড় হইনি, কলকাতাতেই বড় হয়েছি, বাঁশদ্রোণী এরিয়ায়। যেহেতু খালের এপারে, তাই মানে গ্রাম্য ব্যাপারটা অনেক দিন ধরে ওরা ধরে রেখেছিল বা প্রকৃতিটা ওরকম ছিল, বেশ ভালো লাগে। হুম।
যে কারণে আমি কথাটা শুরু করলাম, অ্যাকচুয়ালি আমার গানের ক্লাস থাকতো। তো গানের ক্লাসে যাওয়ার আগে আমাকে তো ফিট হতে হবে। ম্যাম খুব স্ট্রিক্ট ছিলেন বলবো না, কিন্তু উনি গানের জায়গাটা খুব পার্টিকুলার ছিলেন। তো ওনার সাথে গলা মেলাতে গেলে তো গলা ঠিক রাখতে হবেই, নাহলে দম আটকে একদম চোখট হয়ে যাবো। যখন উনি অলঙ্কারগুলো করতেন, তার সাথে যখন হাই পিকে যখন গলাটা দুজনে মিলে গাওয়া হচ্ছে না, তখন নিজের গায়ে গুজ বাম্পস দিত যে কীভাবে সম্ভব, আমি বাড়িতে তো একদম পারি না, উনি কী করে করেন আর আমি বা তখন ওখানে কী করে গলা মেলাই। খুব কম দিনের একটা স্মৃতি, কিন্তু খুব স্ট্রং স্মৃতিটা, খুব ভালো লাগা একটা স্মৃতি। এখন যখন হারমোনিয়াম ধরলে সারেগামার ওপরে উঠতে পারি না, তখন নিজের ওপরে একটু খারাপ লাগে যে একটা সময় গান শিখেছি, গান গেয়েছি, আর এখন এরকম পরিস্থিতি। এইটা তখন খুব হেল্প করতো আমায়। যাই হোক, অনেক দুঃখের আনন্দের মিক্সড একটা ঝালমুড়ি মার্কা সেশন হলো। এটা একটা হালকা একটু নোনতা বলবো না, এটা একটু কী বলবো, না তেতো না ইয়ে, এরকম একটা ফ্লেভার। কাড়া কোনোদিনই গুড টেস্ট হয় না। আর এখন ইনস্টাগ্রাম ভাইরালের জন্য অনেকেই মানে একটা জিনিসের সাথে আরেকটা, আরেকটা জিনিসের সাথে আরেকটা এটা জুড়ে দেন, এটা অতটা ঠিক জিনিসটা নয়। এক একটা জিনিসের এক একটা কাজ হয়। আর আলাদা করে যে সর্দির জন্য আলাদা যেটা হয় সেটা অনেকগুলো ইনগ্রিডিয়েন্টস মিলিয়ে হয়, ওটা আলাদা। কিন্তু নিশিন্দা পাতার সাথে অন্য কিছু মেলানোর দরকার হয় না। নিম আর নিশিন্দা পাতা একসাথে মিশিয়ে একমাত্র যদি বডিতে কোথাও ইনফেকশন হয় তবেই ওটা দরকার হয়। আমাকে কমেন্ট করে জানিও যে কারা কারা নিশিন্দা পাতা চেনো।